ঘরের মধ্যে আমি ছাড়া অন্য কারো কেউ অসুস্থ হলে কেন জানি মনটা ভীষণ খারাপ হয়ে থাকে, ভালো লাগে না। ওরে বাবা, ইঁদুরে দাঁত খাই ফেলছে। যে আম খাইছো, দাঁতের চিপায় আমের ইয়ে আঁশ বাজে আছে। আচ্ছা, মাঝখানে দুইটা দাঁত, এই পাশে একটা নাই, এই পাশে একটা নাই, এই পাশে একটা নাই, মাঝখানে আবার দুইটা।
আর এই যে
ইঁদুরের দাঁতের মতো। ওইটা তো উঠছে,
ওটা হইতাছে।
হ্যাঁ,
আর এইটা হইতাছে না। এটা দেখেন গাইস, একটা এক পাশে ইয়ে এই কি জানি বলে, আর এটাই বাস্তব। I love you, হা হা হা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলেন দৈনন্দিনের কাজের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা ছিল গতকাল বৃহস্পতিবার। আমার ছেলের আবদার, বল নিয়ে আসবা বাসায় থেকে আসার সময়, ছুটির পরে খেলবো। তো বাচ্চারা কি আর করবে বলেন, তো খেলার জায়গা নাই, খেলার মাঠ ঘাট নাই, খেলার সময়ও নেই। তাই আমি বাসা থেকে আসার সময় বল নিয়ে আসছিলাম, তারা খেলছে গত বৃহস্পতিবার। আর আজ হলো শুক্রবার। সকালে উঠেই মশলাগুলো রোদে দিলাম, প্রচুর রোদ উঠছিল, তারপরে দেখি আকাশ মেঘলা। আমার বাসার দুই বিছানায় দুই রোগী শুয়ে আছে। ওই যে বললাম যে আমি ছাড়া ঘরের একটা মানুষ অসুস্থ হলে কেন জানি আর ভাল লাগে না। মনে হয় নিজে অসুস্থ থাকলে এটাই মনে হয় ভালো, তারা কেন অসুস্থ হয়, এটা খুব ভীষণ খারাপ লাগে। আমার ঘরে একদম ওষুধে ভর্তি, ঘর ভরা শুধু ওষুধ আর ওষুধ। দুই তিন জন একসাথে যদি রোগী হয় তাহলে কি আর করার ওষুধ ছাড়া বলেন তো। খুব সময়টা খারাপ যাচ্ছে, হঠাৎ করেই কেন জানি এই অবস্থা, ঘরের সবাই অসুস্থ। আমার ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখন হলো সকাল 9:30 বাজে। আমি নাস্তার পরে মাংসটা ভিজায় রাখলাম। এখন মা ছেলে রেডি হয়ে চলে যাব হাতের লেখার ক্লাসে। শুক্রবারেও ছুটি নেই, শুক্র শনিবার মানে পুরো সপ্তাহে একদিনও আমার ছুটি নেই। চাকরিজীবী না হয়েও ছুটি নেই, অনেক ব্যস্ত। কারণ শুক্র শনিবার হলো আহনাফের হাতের লেখার ক্লাস থাকে। তো নিয়ে বের হয়ে গেলাম আহনাফরে নিয়ে। বৃষ্টি দেখেন, রাস্তাঘাট কিন্তু ভেজা, এই রোদ এই বৃষ্টি। তো অটো থেকে নামার পরে একটু হাঁটার রাস্তা, তারপরে ওর ক্লাস। তো আহনাফ হলো বায়না করলো, চলো একটু মা আজকে বাইরে যাব। কিন্তু কি আর করার, শুক্রবার যেহেতু 10:15টায় ওর হাতের লেখার ক্লাসে আসছি, বাসায় যেতে যেতে 12টা বাজবে, 12টার উপরেও বাজতে পারে, ঠিক নেই। আর আমরা গার্জিয়ানরা বসে বসে গল্প করব, এই হলো আমাদের জীবন। আর আমরাই বলি আমাদের একটু হলেও নিজের জন্য সময় বের করতে হবে, সময় কোথায় বলেন তো। তো প্রাইভেট শেষ করে বাসায় চলে আসলাম। আসার পরে সবার প্রথম যে কাজটা করলাম তাহলে এক কাপ চা বানিয়ে নিলাম, একটু মুড়ি চা খেয়ে নিলাম, কারণ আজকে বাইরে যাওয়ার আগে চা খাইনি, তার মানে বোঝেন তো আমার মাথা গরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।